ওয়াও দর্শক, বিএমআর এর রিপোর্ট অনুযায়ী আমাদের মেগাস্টারই একজন যার মুভি কিনা নিঃসন্দেহে কোটি টাকা ইনকাম করেই ফেলে। এছাড়াও Shakib Khan যে তিনটি রেকর্ড ইতিমধ্যে ব্রেক করে ফেলেছে জানলে আপনি অনেক খুশি হয়ে যাবেন। প্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালের নবম চলচ্চিত্র হিসেবে মাত্র কয়েকদিনেই মাল্টিপ্লেক্সে এক কোটি টাকা গ্রস কালেকশন করে তাক লাগিয়ে দিল Shakib Khan অভিনীত দরদ সিনেমা। এই অসাধারণ সাফল্যের মাধ্যমে দরদ বছরের তৃতীয় বাংলা চলচ্চিত্র হিসেবে তুফান এবং রাজকুমারের পর মাল্টিপ্লেক্সে কোটি টাকা ইনকাম করলো। শাকিব খানের নাম যেন বক্স অফিস সাফল্যের সমর্থক হয়ে উঠেছে। এবছর বাংলা চলচ্চিত্রের যে কোনো ক্যাটাগরিতে মাল্টিপ্লেক্সে এক কোটি টাকার গ্রস কালেকশন তৈরি করতে সক্ষম হয়েছে একমাত্র শাকিব খানের সিনেমাগুলোই। অন্য কোনো বাংলা চলচ্চিত্র এতদূর আসতেই পারেনি। এখন প্রশ্ন হলো, দরদ কি এখানেই থামবে নাকি এগিয়ে যাবে নতুন কোনো রেকর্ড গড়ার পথে? শাকিব খানের প্রতিটি সিনেমা যেন দর্শকদের জন্য নিয়ে আসে নতুন চমক। এই সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখে দরদ কি বাংলা চলচ্চিত্রকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে? দর্শক, আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।